আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত বৃহস্পতিবার এই আমলটি করেছিলাম, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। কবুল হওয়া একটি আমলের ভিডিও আপনারাই আমাদের কমেন্ট সেকশনে জানিয়েছেন। আমি অনুরোধ করব আপনারা অবশ্যই এই আমলটি আজ বৃহস্পতিবার দিনে কিংবা রাতে নিয়ম মেনে অন্তত একবার করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই আমলের ওসিলায় আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। তাই অনুরোধ করছি আমলের নিয়ত ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া আখিরাতে সফলতা লাভ হবে। এমনই একটি রাত হলো বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। এই বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ। হাদিসে তাই এই রাতের অনেক ফজিলত, বরকত, উপকারিতা বর্ণিত হয়েছে। আর এই রাতে পুরো সপ্তাহের আমল যেহেতু আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়, এই জন্য বৃহস্পতিবারের রোজা রাখতেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের একটি হাদিস। আপনারাও চেষ্টা করবেন যদি সম্ভব হয় রোজা রেখে আমলটি করার। যদি রোজা রাখতে নাও পারেন তাহলেও আমলটি নিয়ম মেনে করবেন। সর্বপ্রথমে যে দোয়ার আমলটি করতে হবে সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব তখন দোয়ার মধ্যে কিছু আমাদের মধ্যে যেমন কোনো কিছু চাওয়ার যেমন আশা থাকতে হয়, ঠিক সেরকম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আপনি দোয়া করবেন তখন মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া শুনছেন, আপনার দোয়া কবুল করবেন। এটি শতভাগ আপনার মনের মধ্যে বিশ্বাস থাকতে হবে। এবং সন্তান সন্ততি দানের ক্ষমতা যে একমাত্র আল্লাহ তাআলারই, অন্য দ্বিতীয় কেউ দিতে পারবে না, এই বিশ্বাস আপনার মনের মধ্যে থাকতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তাহলে আপনার কোনো সমস্যা, অসুস্থতা, দুর্বলতা কিছুই বাধা হয় দাঁড়াবে না সন্তান লাভে। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো কারণে আপনাকে সন্তান দান না করার ফয়সালা করেন তাহলে অতি তুচ্ছ কারণে আপনি সন্তান লাভে ব্যর্থ হবেন। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে নিজেই বলেছেন যে আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করেন। সূরা আশ-শুআর পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। তাই আমাদেরকে সন্তান চাইতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক, সুন্দর, সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে যখন সাড়া দিবেন আপনিও সন্তান দান করবেন। তাই আমি অনুরোধ করছি মনের মধ্যে একশতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। যেই দোয়ার আমলের মাধ্যমে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছিলেন, সেই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার শরণাপন্ন হয়েছেন। তিনি সন্তান লাভের জন্য আল্লাহর বিশেষ করুণা চেয়েছেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এতে বোঝা যায় নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সবসময় জ্বলে থাকে। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান দান করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন যারা নিঃসন্তান পিতামাতা আছেন তাদেরকে এই দোয়াটি করতে বেশি বেশি বলেছেন। আর সেই দোয়াটি হচ্ছে রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি পড়তে হবে নিয়ম মেনে। আমি নিয়মটিও শিখিয়ে দেব, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এই দোয়াটি স্ক্রিনশট নিন মোবাইলে অথবা ছবি উঠায় নিন। এই দোয়াটিতে আমরা বলছি বা এই দোয়ার অর্থ হচ্ছে যে হে আমার রব, হে আল্লাহ, আমাকে তুমি একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। অতএব আপনি এই দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকেও নেক সন্তান দান করবেন। এবার নিয়মটি শিখিয়ে দিচ্ছি সংক্ষেপে, এই নিয়মে আমলটি করবেন। বৃহস্পতিবার থেকে শুরু করে জুমাবার, শুক্রবার মাগরিব পর্যন্ত, জুমার নামাজের পরে মাগরিব জুমার নামাজ আদায় করার পরে দোয়া করবেন, জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে দোয়া করবেন এবং মাগরিবের আগ পর্যন্ত আপনারা আমলটি করবেন। বৃহস্পতিবার দিনে রাতে থেকে শুরু করে প্রথমে সর্বপ্রথম যে আমলটি করতে হবে সেটি হলো দরুদের আমল করতে হবে বেশি বেশি, অন্তত একশতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিনে পাঠ করবেন এবং একশতবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ এই দুইটি আমল আপনাকে অন্তত নিয়মিতভাবে করতে হবে। একশতবার করে দরুদ শরীফ, একশতবার করে ইস্তেগফার পাঠ করার পরে আপনি অন্তত তিনবার বা সাতবার বা এগারো বার, অর্থাৎ বেজোড় সংখ্যায় অন্তত এই ছোট্ট দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত বেশি বেশি করে একশতবার পাঠ করতে পারলে সবচেয়ে ভালো। পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি দোয়া করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করবেন, নিজের ভাষায় দোয়া করবেন। এবং সব শেষে আপনাদেরকে মনে রাখতে হবে যে সন্তান শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই দান করতে পারেন, কোনো মানুষের কাছে তাই সন্তান কামনা করতে যাবেন না। সন্তান লাভের জন্য কোনো প্রকার অবৈধ বা অন ইসলামিক উপায় অবলম্বন করতে যাবেন না। যারা নিঃসন্তান আছেন তাদের একমাত্র কাজই হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে অবশ্যই অবশ্যই উল্লেখিত যে দোয়ার আমলগুলো আমরা শিখিয়ে দিচ্ছি সেই আমলগুলো বেশি বেশি করা। তাই অনুরোধ করছি চ্যানেল থেকে এরকম পরীক্ষিত আমলের যে আমলগুলো করে অসংখ্য দিনী ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন সেই আমলের ভিডিওগুলো বেশি বেশি দেখুন, ইউটিউবে সার্চ করুন, প্রতিদিনের আমল লেখে আমি দেখায় দিচ্ছি বাংলায় বা ইংলিশে, ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। সেই চ্যানেল থেকে খুঁজে খুঁজে পরীক্ষিত যে আমলের ভিডিওগুলো, যেগুলো আমল করে অনেক দিনই ভাই বোনকে আল্লাহ তাআলা অলরেডি নেক সন্তান দান করেছেন, সেই ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন। এবং আমি অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক করার এবং অবশ্যই একটি করে কমেন্ট করার, অন্তত আমিন লেখা হলেও কমেন্ট করার, অর্থাৎ নিয়ত করার, এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনের কাছেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমলটি করতে পারেন এবং এর ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও একটি সওয়াব দান করেন। পরবর্তী নতুন আমলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমরা আমাদের সাবস্ক্রাইবারদের জন্য পবিত্র জুমার দিন দোয়া করে থাকি, তাই অবশ্যই দোয়া থেকে বঞ্চিত না হতে চাইলে এই ভিডিওটির নিচেই দেখুন সাবস্ক্রাইব লেখা আছে সাদা কালোর মিশ্রণে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে রেখে দিন, ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও আপনার মোবাইলে পৌঁছাতে থাকবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে অবশ্যই অবশ্যই একটি নেক সুন্দর সুস্থ সন্তান এই আমলের ওসিলায় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।